দুনিয়ার থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে সূর্য যখন গরমের দিনে গরম দেওয়া শুরু করে, সূর্যের গরমে পানি গরম হইয়া যায়, বালু উত্তপ্ত হইয়া যায়, মানুষ মারা যায়, জঙ্গলের মধ্যে আগুন ধরিয়া যায়, সূর্যের গরমে রাস্তার পিচ গলিয়া যায়। যদি নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, পানি গরম হইয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর উপর করে ফালাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দিয়া, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে, নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন। সূর্যের গরমে মাথার তালু টাস টাস করিয়া ফাটিয়া যাবে, মগজ ভাতের মতো উতলাইতে থাকবে, নাক এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে। সূর্যের গরমে কিয়ামতের ময়দানটা পুড়িয়া তামা হইয়া যাবে। দুনিয়াতে কয়দিন বাঁচবো? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছর, আশি, নব্বই বছর, আর কোন মোল্লা মৌলবীর কিসসা কাহিনী না। কোরআনে পাক বলেন ওই সূর্যের গরমের নিচেই শুধু দাঁড়ায়া থাকতে হবে। খমসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর। আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দেন, সবাইকে ক্ষমা করিয়া দেন। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের ময়দানে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই, ছাদের কোনো ব্যবস্থা নাই, গাছের কোনো ছায়ার ব্যবস্থা নাই। কি যে কষ্ট, কি যে মারাত্মক। সূর্যের গরমে মানুষ ঘামাইতে ঘামাইতে কারোর ঘাম হাঁটু পরিমাণে হয়ে যাবে, কারোর ঘাম হাত কোমর পর্যন্ত হয়ে যাবে, কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, হাজার হাজার বছর সাঁতরাইবে, কুল নাই, কিনারা নাই, কি যে করবে দিশা পাবে না। মানুষ কানতে কানতে নাফরমান কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে। এরপরে চোখের থেকে রক্ত বাহির হওয়া শুরু হবে, চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোশত পচিয়া পচিয়া পড়িয়া যাবে। আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানিও তোমার জন্য আমার জন্য জাহান্নাম হারাম হওয়ার কারণ হইতে পারে। আর কেয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি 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 ফোঁটা পানি পড়বে, কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই, কোনো উপকার নাই। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতেরা, কান্দো কান্দো কান্দো।
আপনি কার আদর্শ বাস্তবায়ন করতে চান?
হ্যাঁ, ডেমোক্রেসি নবীর আদর্শ না, গণতন্ত্র এটা নবীর আদর্শ না, সোশ্যালিজম নবীর আদর্শ না, সেকুলারিজম নবীর আদর্শ না। আশ্চর্য বিষয়, আপনি সমস্ত কুফরি আদর্শ বাস্তবায়ন করতে চান আর দাবি করেন আমি নবীর উম্মত। আপনার চেয়ে বড় মুনাফিক দুনিয়াতে হতে পারে না। আশ্চর্য বিষয়, মুসলমান ইসলামের বাইরে যাবে কিভাবে আমাকে বলেন তো? এ বাবা তুমি দাঁড়াও, এই তুমি দাঁড়াও, দাঁড়াও। আমি যদি তোমার কাছে প্রশ্ন করি তুমি ইসলাম মানো কি মানো না, কি বলবা? যদি বলো মানি না, বলেন অবস্থাটা কি হবে কন তো? যদি বলি মানি না, বসো, এই তুমি দাঁড়াও, তুমি আল্লাহ নবীকে নেতা মানো কি মানো না? যদি বলো মানি না, অবস্থাটা কি হবে বলো তো? দেখছেন, এমন কোন মুসলমান পাবেন না যার কাছে প্রশ্ন করলে যদি ইসলাম মানো কি মানো না, সে কি বলবে? যদি বলে মানি না, বেঈমান। যদি বলি কোরআন সুন্নাহ পছন্দ করো কি করো না, সে কি বলবে? করি। যদি বলে করি না, হ্যাঁ, তা তুমি কি করতেছো? তুমি করতেছো কি? কি নিয়ে আসছি আমরা তোমাদের কাছে? তুমি হয়ে যাইতেছো বেঈমান আর নিজেকে দাবি করো মোমেন, বিয়াকুফ। আর আমাদেরকে রাগ করো, আমাদেরকে রাগ করিয়া লাভ নেই। তুমি নিজেকে নিজে রাগ করো, নিজে নিজেকে চিন্তা করো, নিজেকে নিজেকে নিয়ে চিন্তা করো। ইস্তাফতা নাফসাকে ইস্তাফতা কালবাক, নিজেকে নিয়ে চিন্তা করো, আমি কে, কি করতেছি, কি করা উচিত ছিল, কোথায় যাইতেছি, চিন্তা করার দরকার আছে কি নাই? জোরে বলেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আল্লাহ তাকে কি দান করবেন? ঈমান ও নেক আমল। জোরে বলেন, জান্নাতে যাওয়ার জন্য কয়টা জিনিস? ঈমান ও ঈমান ও ফাকাত ঈমান, শুধুমাত্র ঈমান। ঈমানওয়ালাকে প্রথম অবস্থাতেই জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে নিতে পারবে না। যেরকম এক ব্যক্তি নামাজকে বিশ্বাস করে যে নামাজ ফরজ, কিন্তু নামাজ পড়ল না, শুধু নামাজের উপর ঈমান নামাজ না পড়ার শাস্তি থেকে বাঁচাতে পারবে না। এক ব্যক্তি রোজা ফরজ মনে করে কিন্তু রোজা রাখলো না, শুধু রোজার উপর ঈমান রোজা না রাখার শাস্তি থেকে বাঁচাতে। এক ব্যক্তি পর্দাকে ফরজ মনে করে কিন্তু পর্দা করলো না, এই পর্দা না করার শাস্তি থেকে বাঁচাতে, কথাটা বুঝাতে পারিনি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আমাদের মধ্যে সব ভুল বুঝাবুঝি, সব কি বুঝাবুঝি ভাই? সব ভুল বুঝাবুঝি। আমরা সঠিক বুঝ বুঝতেই চাই না। অনেক মানুষ মনে করে হুজুর আমি নামাজ না পড়লে কি হবে, ইমান মজবুত আছে। তোমার ইমান নাই দেখি তো নামাজ পড়ো না। অনেকে মনে করে আমি রোজা না রাখলে কি হবে, ইমান মজবুত আছে। তোমার ইমান মজবুত থাকলে তুমি জীবনে রোজা কাজা করতা না। এক ওয়াক্ত নামাজ কাজা করলে কত জাহান্নাম? দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। যদি কার বিশ্বাস থাকতো জীবন করে নামাজ কাজা করতো না। ইমান নাই, এই জন্য নামাজ কাজা করো। ইমানের দুর্বলতা। আজকে হারামের মধ্যে লিপ্ত, দুনিয়ার পাগল, সব দুনিয়াদার, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়া। মনে হয় দুনিয়াতে এমন থাকা থাকবো কোনোদিন মরবো না, ঠিক না? হবেটা কি? ফাসা ফাদারা ইজিন কাশাফাল গুবারো আফারাসুন তাহতারাজিকা আম হেমারো। একটু অন্ধকার পরিষ্কার হোক, তাহলেই বুঝবা তুমি ঘোড়ার উপরে না গাদার উপরে, তুমি আসলে সম্মানিত না নন সম্মানিত। আয়না ধরো, তাহলেই বুঝবা তোমার চেহারার অবস্থাটা কি। এখন আয়না না দেখিয়া নিজেকে অনেক প্রশংসা করো, আয়না ধরিয়া দেখো তোমার পুরা চেহারার মধ্যে কালি ভরা। আজকে আমরা দুনিয়ার খেয়াল খুশির মধ্যে ডুবান্ত। আমি ভাবি আমি ছাড়া কে জান্নাতে যাবে, আমার চেয়ে বড় আল্লাহর ওলি আর কে আছে? অথচ তোমার আমার গুনার কোনো অভাব নাই। চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। ওরে মন, তুই চক্ষু দিয়া কি নেকের দিকে বেশি তাকাইছো না গুনার দিকে বেশি তাকাইছো? ওরে কান নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ? ওরে জবান নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে হাত কত গাঁজার কলকে স্পর্শ করছো, কত মদের পেয়ালা ধরছো, কত সুদ, কত ঘুষ, কত চুরি, কত ডাকাতি করছো। ওরে হাত কত খুন, কত জুলুম করছো। ওরে হাত অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পাও নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? গুনাহ যা করছো তওবা করতে পারছো কি পারো নাই? আবার তওবা যা করছি মাওলায় মাফ করছে কি করে নাই? খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না।
আজকে আমেরিকায় গেল আবার ফেরত আসা যায়। আজকে দুনিয়ার যে কোনো প্রান্তে মানুষ থাকলে এক সেকেন্ড এক মিনিটের মধ্যে খবর নেওয়া যায়, কিন্তু একবার কবরের মধ্যে ঢুকলে সেখান থেকে আর কোনোদিন ফেরত আসা যাবে না। বাড়ির দরজায় বাবাকে দাদাকে শোয়াইছি, তাদের খবর নিতে পারি নাই। আমরা যখন বিদায় হয়ে যাব আমাদের খবর কেউ নিতে পারবে না। যদি আল্লাহ খবর না নেয় আমার উপায়টা কি হবে? কবরের উপায়টা কি হবে? কিয়ামতের উপায়টা কি হবে? কোন কোন নাফরমানের কবরের অবস্থা এত মারাত্মক, হফরা তুমিন হফরা ইন্নার, গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে, আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনি মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওমান আমিনানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক হাদিসে কুরসির মধ্যে ফরমান, আমি আমার বান্দা বান্দির উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌয়াতে আর ভয় নাই, কবরে আর ভয় নাই, কিয়ামতে আর কোনো ভয় নাই, পুলসরাতে ভয় নাই। আর যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, কবরে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়, পুলসরাতে ভয়, এমন ভয় শুরু হইয়া যাবে আর ভয় কোনোদিন যাবে না। তুমি কি জানো কেমন অবস্থাটা হবে? আল্লাহ মাফ করিয়া দাও। কবরের মধ্যে কি অবস্থা হবে? আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কবরের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সুরাক হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? নাফরমানের মাথার সাথে নবীর মাথার মিল নাই, নাফরমানের চেহারার সাথে মিল নাই, পোশাকের সাথে মিল নাই, আদর্শের সাথে মিল নাই, নীতির সাথে মিল নাই, দলের সাথে মিল নাই, ওর নেতার সাথে কোনো মিল নাই। অমনি নাফরমান বলবে আমি চিনি না, ওনার সাথে আমার কোনোই পরিচয় নাই। অমনি আল্লাহ পাক বলবে কাযাবা আদুউল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে, অমনি কবরের মাটি এমন জোরে চাপ মারবে, এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। এ সাপ জড়াইয়া ধর। হাদিসের মধ্যে আসছে, লাউ নাফাকা ফিল আরদি মান বাতাত খাদরা। ওই কবরের সাপ যদি দুনিয়ার কোনো প্রান্তের থেকে একটু ফুঁক মারতো, দুনিয়ার মধ্যে একটা ঘাস পর্যন্ত জমিনের মাথা তুলতে পারতো না। আমার মাওলায় যত বড়, আমার মাওলার শাস্তিও তত বড়। আমার মাওলায় যত বড়, আমার মাওলার নিয়ামতও তত বড়। আমার মাওলায় যত বড়, আমার মাওলার আযাব ও গজব তত বড়। আমার মাওলায় যত বড়, আমার মাওলার শান্তিও তত বড়। এরপর কিয়ামতের ময়দানের অবস্থা কত মারাত্মক হবে বাবারে। দুনিয়ার চিন্তা করতে করতে কারোর বয়স তো তিরিশ হয়ে গেল, কেউ চল্লিশ অতিক্রম করছি, কারোর দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানায়া ফেলাইছি। কিয়ামতের চিন্তা করার সুযোগ পাও নাই রে বাবা। আমার মিনিটের জন্য দুনিয়ার চিন্তা বাদ দিয়া কিয়ামতের চিন্তা করিয়া দেখো। আজকে দুনিয়ার থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে সূর্য যখন গরমের দিনে গরম দেওয়া শুরু করে, সূর্যের গরমে পানি গরম হইয়া যায়, বালু উত্তপ্ত হইয়া যায়, মানুষ মারা যায়, জঙ্গলের মধ্যে আগুন ধরিয়া যায়, সূর্যের গরমে রাস্তার পিচ গলিয়া যায়। যদি নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, পানি গরম হইয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর উপর করে ফালাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দিয়া, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে, না পারমারা বুঝুক আমি মাওলা কেমন। সূর্যের গরমে মাথার তালু টাস টাস করিয়া ফাটিয়া যাবে, মগজ ভাতের মতো উতলাইতে থাকবে, নাক এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে। সূর্যের গরমে কিয়ামতের ময়দানটা পুড়িয়া তামা হইয়া যাবে। দুনিয়াতে কয়দিন বাঁচবো? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছর, আশি, নব্বই বছর। আর কোন মোল্লা মৌলবীর কিসসা কাহিনী না। কোরআনে পাক বলেন ওই সূর্যের গরমের নিচেই শুধু দাঁড়ায়া থাকতে হবে। খমসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর। আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দেন, সবাইকে ক্ষমা করিয়া দেন। ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে কিয়ামতের ময়দানে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই, ছাদের কোনো ব্যবস্থা নাই, গাছের কোনো ছায়ার ব্যবস্থা নাই। কি যে কষ্ট, কি যে মারাত্মক। সূর্যের গরমে মানুষ ঘামাইতে ঘামাইতে কারোর ঘাম হাঁটু পরিমাণে হয়ে যাবে, কারোর ঘাম হাত কোমর পর্যন্ত হয়ে যাবে, কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে, হাজার হাজার বছর সাঁতরাইবে, কুল নাই, কিনারা নাই।
কি যে করবে দিশা পাবে না। মানুষ কানতে কানতে নাফরমান কানতে কানতে চোখের পানি শেষ হয়ে যাবে। এরপরে চোখের থেকে রক্ত বাহির হওয়া শুরু হবে। চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের চামড়া গোশত পচিয়া পচিয়া পড়িয়া যাবে। আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানিও তোমার জন্য আমার জন্য জাহান্নাম হারাম হওয়ার কারণ হইতে পারে। আর কেয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি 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 ফোঁটা পানি পড়বে, কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই, কোনো উপকার নাই। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতেরা, কান্দো কান্দো কান্দো, কান্না না আসলে মুখটাকে বেঁকা তারা করিয়া বলে, মাওলা রে, ও আমার মাবুল রে, ও আমার মালিক রে, ও আমার রহমান, ও আমার রহিম, ও আমার গফফার, ও আমার সত্তার, গুনাহ তো করিয়া ফেলাইছি, ক্ষমা করিয়া দাও, নামাজ কাজা করিয়া ফেলাইছি, মাফ করিয়া দাও, রোজা সারিয়া দিছি, ক্ষমা করো, অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, মাফ করিয়া দাও, ক্ষমা করিয়া দাও। বাবারে কান্দ, তওবা করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আত্তাইবুনা জানবে কামাল্লা জানবালা। আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলার কাছে মাপ চাইতে দেরি, আমার মাওলার মাপ করতে এক সেকেন্ডও দেরি হয় না। আমার মাওলা রহমান, আমার মাওলা রহিম, মাওলার কাছে মাপ চাইও, সব সময় মাপ চাইও, কোনো সময় কখনো বুক উঁচা করবা না, আমাকে মাওলায় মাফ করিয়াই দিবে, আমাকে মাফ করবে না কাকে মাফ করবে? খবরদার আল্লাহর সাথে আড়ি ধরবা না, খবরদার আল্লাহর সাথে আড়ি ধরবা না, খবরদার মাওলার সাথে কেবের করবা না। যদি আল্লাহর সাথে কেবের করো, বরক্ত প্রকাশ করো, আমার মাওলায় ঘাড় মটকাইয়া ফেলাইবেন। আর আমার মাওলার সামনে নত হবা, আমার মাওলা তোমার দরজাকে বলন্দ করিয়া ফেলাইবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। যদি মাওলার কাছে মাপ চাওয়ার মতো মাপ চাইতেই পারো, যত গুনাহ করো আমার মাওলায় মাফ করিয়া দিবে। কিন্তু তওবার শর্ত হল, আর তওবা তো নাদামাত না, তওবা তো রুজাতন, তওবার তো লজ্জিত হওয়া, তওবার তো ফিরিয়ে আসা। আল্লাহ গুনাহ যা করছে আর কোনোদিন করব না, অন্যায় যা করছে আর কোনোদিন করব না, এইভাবে যদি তওবা করতে পারো, আসমান পরিমাণ যদি গুনাহ করো, সাগরের পানি পরিমাণ গুনাহ করো, তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে থেকে নিয়াত করো, আল্লাহ গুনাহ যা করছে আর কোনোদিন গুনার কাজ করব না। আল্লাহ গুনার থেকে ফিরিয়া থাকার তৌফিক দিয়া দাও, ইবাদত করার তৌফিক দিয়া দাও। যদি ইবাদত করিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, ফি উজুহিন নূর, চেহারা নূরে আলোকিত হয়ে যাবে, আমল নামার ডাইন হাতে পড়িয়া যাবে। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুজ যালিমিনা ফিহা জিসিয়া। তিরিশ হাজার বছরের পুলসিরাত পাড়ি দিয়া এক সেকেন্ডের মধ্যে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। জান্নাতে যাওয়ার পরে জান্নাতের আনন্দ ফুর্তির মধ্যে লিপ্ত হয়ে যাবে। আর জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামীরা এত কষ্ট, এত কষ্ট, পানি পানি করে চিল্লাতে থাকবে। তাদের সামনে ঘন কালো আলকাত্তার মধ্যে পুজ হাজির করা হবে। ওয়াইয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিইসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। ওই পানি এবং পুজ এত গরম হবে, চেহারার সামনে নিয়ে আসার সাথে সাথে পানি এবং পুইজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া ঝাপাত করিয়া পড়িয়া যাবে। এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডগ ডগ করিয়া পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পোড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুব জুব করিয়া ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবরে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা।
খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করেন, যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দালে মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো
মসজিদ মাদ্রাসা করতেছি, দোয়া করেন মসজিদ মাদ্রাসা।
আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা, দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ কথা মাফ করে দেন। আল্লাহ মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে আপনার বান্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য, কি চাওয়ার জন্য? আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় না।
আল্লাহ, সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাপ না পাইলে মার কাছে মাপ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পাইলে অন্য দরজায় ভিক্ষা পাওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, তুমি হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর কোনো দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নেন, আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নেন, আল্লাহ আমার মা বোনকে কবুল করিয়া নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। এ আল্লাহ খাস করে আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত তোমাদের বুলন্দ করে দেন। আমাদের আহল আওলাদকে আমরা খাস গোলাম বান্দা হিসেবে কবুল করে নেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. করবো একটা পাগড়ি দেন।